আছে, হাদিসে আছে, পৃথিবীতে যদি কোনো মুমিন হয়ে থাকে তার জীবনে যত দুঃখ আসবে, এমনকি পথ চলতে যে উষ্টা খায়, হাদিসে আছে এর দ্বারাই আমার জীবনের হয় গুনাহ মাফ হয়, না হয় পরপারে মর্যাদা বাড়ে, প্রমোশন হয়। সঙ্গত কারণে দুঃখ আমি দুঃখ হিসাবে নেব না, সঙ্গত কারণে দুঃখ আমি কি হিসাবে নেব না? দুঃখ হিসাবে নেব না। ঝামেলা আমি ঝামেলা হিসাবে নেব না। আমি অনেক সময় কথা বলি আমার ফ্রেন্ডদেরকে, শোনো, قل لن يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون। আল্লাহ তার রাসূলকে বলেন, কুল, আপনি বলেন না ওগো রাসূল, লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আমার জীবনে তো তাই ঘটবে যা রব আমার জন্য বাজেট দিয়েছে, এর বাইরে কিছু হবে না। রব যদি আমার জন্য জুতার মালা বাজেট দিয়ে থাকেন আসবে, রব যদি আমার জন্য ফুলের মালা দিয়ে থাকেন আসবে, রব যদি আমার জন্য মানুষের কপালে, আমার কপালে মানুষের চুমু লিখে থাকেন চুমু দিবে, রব যদি আমার কপালে মানুষের জুতার বাড়ি লিখে থাকেন জুতার বাড়ি আসবে। তবে আমি এর জন্য বিচলিত নই, আমি এর জন্য পেরেশানি করি না। কেন? লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, রবের সিদ্ধান্ত যা তাই হবে, আমি বিচলিত হয়ে লাভটা কি? এর চাইতে বড় কথা হলো আমার জীবনের যত দুঃখ, ধাক্কা, বেদনা, প্রতিটার বিনিময়ে আখিরাতে আমি বিআহসানি মা কানু ইয়ামালুন, অনেক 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 উন্নত করে আমি পেয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন একটু, ভুলে গেছেন সুবহানাল্লাহ কথা। মুহতারাম হাজিরিন, তো আমি যে কথা আপনাদের খেদমতে বলতেছিলাম, ওই ভদ্রলোক এসে ডুকরে কেঁদে বললেন, তার কন্ডিশন হলো এই, বাড়ির সদস্য হলো ছয় জন, গাড়ি হলো নয়টা। গাড়ি কয়টা? নয়টা। বাড়ির সদস্য হলো ছয় জন, গাড়ি নয়টা। তার মানে অফিসে যাওয়ার এক গাড়ি, কোনো মিটিং এ যাওয়ার জন্য আলাদা গাড়ি, বাজার করার জন্য আলাদা গাড়ি। আর একজন বড় লোক, অনেক টাকার মালিক, তিন শিফটে তার কর্মচারীরা কাজ করে, এক শিফটের কর্মচারীর সংখ্যা পঁয়তাল্লিশ হাজার। কর্মচারী বলতে শ্রমিক, কর্মচারী আলাদা তো আছে। পঁয়তাল্লিশ হাজার শ্রমিক যার এক শিফটে কাজ করে, তিন শিফট আছে। এই লোকের ইনকাম, প্রতিদিনের টাকা পয়সা কেমন লেনদেন বুঝেন? এতটাই কষ্ট যে যে কষ্টের কারণে নিজের ঘরে থাকতে পারেন না, পনেরো দিন একুশ দিন পর্যন্ত লা মেরিডিয়ান হোটেলে গিয়ে থাকতে হয়। হোটেলের নামটা আবার বলে ফেললাম, না জানি আল্লাহ বান্দার কাছে আবার এই ওয়াজ যায় নাকি, পরে বলবে হুজুর বাঁচাইছে আল্লাহ, আপনি আমার নামটা বলেন নাই, শুধু হোটেলের নামটাই বলছেন।
আল্লাহ হেফাজত করুন। এটা আসলে হাসার কথা না। কি পরিমাণে দুঃখ ভিতরে থাকলে, কি পরিমাণে ব্যথা ভিতরে থাকলে নিজের ঘরকে ছেড়ে দিয়ে হোটেলে দিনের পরে দিন হাফসিল্লা কাটার লাগে, বুঝেন এগুলি কেন? পয়গম্বর যে নির্দেশনা দিয়েছিলেন সেই নির্দেশনা মানা হয় নাই। নবীজি বলছেন, তুমি বিয়ে করার সময় দিন আগে দেখো, চেহারা পরে দেখো, সম্পদ পরে দেখো, ফ্যামিলি পরে দেখো, আগে দেখো দিনদার কিনা। বলে দিনদার, হান্ড্রেড দিনদার, বিয়ে করো। চেহারার সৌন্দর্য কম হতে পারে, কিন্তু ওর আখলাক আর চরিত্র আর ভালোবাসার সৌন্দর্যে তোমাকে মুগ্ধ করে রাখবে। আমাদের দেশের অধিকাংশ ফ্যামিলিতে এখন ডিভোর্স হচ্ছে, খুব বেশি ডিভোর্স হচ্ছে, সিরিয়াস মহামারীর মতো। কথা বলেন না কেন আপনারা? কথা বলেন না কেন? আমার উপরে রাগ আছে? আমি তো মনে হয় দশ বছর পরে আসলাম নোয়াপাড়াতে, আরো বেশি মনে হয়। একজন এমপি ছিলেন না, মারা গেছে, উনি বেঁচে আছেন? আরে আল্লাহর বান্দার সাথে একটু দেখা করা দরকার ছিল। পনেরো বছর মনে হয় আগে আমি আসছি ওনার ওনার ওইখানে পোস্ট করতে। ধোবাদি মারা গেছে, বেঁচে আছে মার্শাল্লাহ। আপনারা কারোর সাথে দেখা হলে আমার সালামটা ওনাকে পৌঁছায় দিবেন আর বলবেন হুজুর আপনার জন্য এখনো দোয়া করি, বলবেন। তো অনেক বছর পরে আসছি, তাও যদি কথা না বলেন তাহলে আজকে যাব জাহিদ ভাইকে, জিয়াদ ভাইকে বলবো যে আগামী বছরের ওয়াজের আর দাওয়াত দেওয়া আমার দরকার নেই, এখানকার লোকেরা আমার চয়েসও করে না, মহব্বত করে না। কথা বলেন না যে আমার সাথে একটু কথা বলেন, কথাগুলা কিন্তু নিবেন, আবার নিবেন। হেসে হেসে বলতেছি, তার মানে এটাকে মূল্যহীন মনে করেন না, অনেক অনেক জরুরি কথা। মোহতারাম হাজরিন, এখন প্রচুর পরিমাণে ডিভোর্স। কেন? বনিবনা হচ্ছে না। আরে বনিবনা হবে না কেন? অথচ আজ থেকে পঞ্চাশ বছর পূর্বের বিবাহগুলা দেখেন, চল্লিশ বছর আগের বিবাহগুলা দেখেন, এখন থেকে চল্লিশ বছর আগের বিয়ে যে আছে, গভর্নমেন্টকে বলবো আপনি একটা জরিপ করেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে যে বিয়েগুলি হয়েছে, যারা এখনো বেঁচে আছে দম্পতি, গিয়ে দেখেন এদের অনেকেই অবস্থা হলো এমন, বিয়ে করার সময় যিনি বিয়ে করেছেন, যিনি বিবাহ বসেছেন, অর্থাৎ ছেলে মেয়ে কেউ একজন আর একজনকে দেখে নাই, ওই দিক থেকে তার অভিভাবক, এই দিক থেকে তার অভিভাবক, এরা মিলেই সিদ্ধান্ত নিয়েছে ছেলে আর মেয়ে সেখানে কথা বলার কোনো সুযোগ নেই, সাথে সাথে মেনে নিয়েছে। কারণ তখনকার সিচুয়েশন এতটাই ভদ্র ছিল, এতটাই ভালো ছিল, এতটাই মানত তাদের বড়দেরকে, অভিভাবককে, গার্ডিয়ানকে। বাবা মা যেটা চয়েস করে নিয়ে এসে দিয়েছে সেইটা নিয়ে পঁচাত্তর বছর পার হয়ে গেল, কোনোদিন রাগের কারণে বাবার বাড়িতেও যেতে হলো না। তোমরা রাস্তায় রাস্তায় আগে আগেই চয়েস করছো, তারপরে আবার ডিভোর্স হয় কেন?
বাবা তো চয়েস করে দেয় নাই, তোমরা তোমরা চয়েস করছো, তারপরও ডিভোর্স হয় কেন? নিজেরা নিজেরা চয়েস করার পরেও ডিভোর্স হয়, তার কারণ পয়গম্বরের নীতিমালা মানে নাই। রসুল বলেছিলেন আগে তার দিনদারি দেখো, ওরা দেখছে উপরের চামড়াটা, ওরা দেখছে উপরের টাকা, ওরা দেখেছে ফ্যামিলি, চরিত্র আর স্বভাব আচরণটা দেখে নাই। পরে যখন ঘরে নিয়ে আসছে, চামড়া তো আগেরটাই আছে, বাইরের সৌন্দর্য তো আগেরটাই আছে, ফ্যামিলিও আগেরটাই আছে, টাকাও দিন দিন বাড়তেছে কারণ চাকরি করে, কিন্তু সমস্যা কোথায়? আচরণ ভালো না। আচরণ ভালো না হওয়ার কারণে আমার তো মনে হয় একজনের ডিভোর্স সরকার গ্রহণ না করা দরকার। কারণ কারণ দুইজনের কোনো একজনই তো তুমি একজন আর একজনের আচরণ দেখো নাই, তার চরিত্র দেখো নাই, তার দিনদারি দেখো নাই, যা দেখেছো সেটা তো ঠিকই আছে, ফেরত দেওয়ার সুযোগ নেই। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন, তাহলে সন্তানের যেই হকগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার জিম্মায় দিয়েছেন, তার প্রথম নাম্বারের হকের কথা মনে থাকবে নাকি আপনাদের? বিয়ের পরে না বিয়ের সময়? আর একটু বলেন, সন্তান জন্মের পরে সন্তানের প্রথম হক নাকি সন্তানের বাবা মার বিয়ের সময় সন্তানের প্রথম হক? বাবার জন্য জরুরি সে যেন একজন দিনদার মা ঠিক করে, মায়ের জন্য জরুরি সে যেন একজন দিনদার ছেলের সঙ্গে নিজের জীবনটাকে সঁপে দেয়। কারণ দিনদার পুরুষ দিনদার বাবার, বন্ধুরা আমার, মাসলব থেকে যেই সন্তানটা দুনিয়ার ভিতরে আসবে সে দিনদার হবে, এমনটাই স্বাভাবিক। খুব ভালো করে বুঝবেন। দ্বিতীয় নাম্বারের সন্তানের হক হলো, দ্বিতীয় নাম্বার সন্তানের হক হলো, সন্তান যখন জন্ম নেবে তখন সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামতের ব্যবস্থা নিশ্চিত করা। সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত। কেন কেন? খুব ভালো করে বুঝবেন। আমাদের দেশের ভিতরে ছোট্ট শিশুদেরকে অনেকগুলি বন্ধুরা আমার টিকা সরকার নিশ্চিত করেছে, টিকাগুলি প্রতিটি সন্তানকে দিতে হয়। তার ভিতরে একটা টিকা আছে হামের টিকা। এই টিকাটা বন্ধুরা আমার সন্তান জন্মের নির্ধারিত তারিখের ভিতরেই দেওয়া লাগে। কেন? সরকার বলে বন্ধুরা আমার, স্বাস্থ্য মন্ত্রণালয় বলে, স্বাস্থ্য বন্ধুরা আমার বিভাগের লোকেরা বলে, এই টিকাটা যদি কোনো সন্তান নির্ধারিত টাইমের ভিতরে নিজের শরীরে পুশ করে নিতে পারে, তাহলে মৃত্যু পর্যন্ত এই সন্তান কখনো হামে আক্রান্ত হবে না। হাম যদি কখনো সন্তানের শরীরে আক্রমণ করে, বড় ধরনের কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য প্রত্যেকটি সন্তানকে নির্ধারিত টাইমের ভিতরে টিকার হাম নিশ্চিত করবার জন্য গভর্নমেন্ট এতটাই বন্ধুরা আমার কেয়ারফুল থাকে। শুধুমাত্র কেবলমাত্র হসপিটাল ভিতরে, হেলথ কমপ্লেক্সের ভিতরে শুধু টিকাদানের ব্যবস্থা করে না, বরং টিকার সপ্তাহব্যাপী বন্ধুরা আমার, আমরা নিজের চোখে দেখেছি রাস্তার মোড়ে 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 অস্থায়ী ক্যাম্প করে টিকা দেওয়ার ব্যবস্থা করে। বন্ধুরা বাস স্টেশনের ভিতরে, বন্ধুরা আমার বাস স্ট্যান্ডের ভিতরে ক্যাম্প করে, যাতে একটা শিশুও গুরুত্বপূর্ণ এই টিকা থেকে নির্ধারিত টাইমে বঞ্চিত না হয়। ট্রেনের স্টেশনের ভিতরে, এমনকি বড় বড় ব্রিজের বন্ধুরা আমার টোল প্লাজার সামনে অস্থায়ী ক্যাম্প করে। কেন? এটা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, নির্ধারিত টাইমের ভিতরে সন্তানকে যেমন হামের টিপা টিকা দিলে মৃত্যু পর্যন্ত সন্তান হামের দ্বারাই কখনোই তার জীবনে কষ্ট হয় না। বন্ধুরা আমার সেম সন্তান জন্মের পরে তাদের প্রত্যেককে ইমানি টিকা দিলে এই সন্তান পৃথিবীর যে কোনো সভ্যতায় যাক না কেন, জীবনেও কোনোদিন মুসলমানের এই সন্তান নাস্তিক আর মুরতাদ হয় না। এই জন্য সন্তান জন্মের পরে তার ডান কানে আজান, বাম কানে ইকামত, এটা ঈমানি টিকা। সন্তান জন্মের পরে মাত্র পৃথিবীতে আসার পরেই সন্তানের ডান কানে আস্তে আস্তে করে আজানের শব্দ শোনায় দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঈমানের মৌলিক জিনিসটা বন্ধুরা আমার তিনটা, একটা হলো তাওহীদ, আর একটা হলো রিসালাত, আর একটা হলো আখিরাত। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, এই সন্তান জন্মের পরেই তার ডান কানে তাওহীদ আর রিসালাতের শাহাদাতাইন ঢুকে গেল, কানের ভিতর দিয়ে তার হৃদয়ের ভিতরে ঢুকলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই সন্তানের কানের ভিতরে এটা ঢোকার কারণে হৃদয়ের ভিতরে আল্লাহ আর রাসূলের প্রতি মুহাব্বত এমন ভাবে জমে গেল, এই সন্তান পরবর্তীতে যদি নাস্তিক মুরতাদদের চতুর্দিকে তুফান আর সাইক্লোনের মাঝেও যদি থাকে, জিন্দেগিতে কোনোদিন তার অন্তর থেকে ঈমান চলে মুরতাদ আর নাস্তিক হবে না। এই মহান টিকা থেকে মুসলমানদেরকে বঞ্চিত করবার জন্য তামাম পৃথিবীর কুফর মিল্লাত অনেক সুন্দর নামে ভয়ঙ্কর জাল দুনিয়াতে ছড়ায় দেওয়ার চক্রান্ত করেছে। সেটি হলো যেটা এখন অলরেডি যেই রোগে আমরা আক্রান্ত হয়ে গেছি, সেটি হলো, আপনারা বলেন তো দেখি, আমার দুই আম্মা, আমার দুই মায়ের টোটাল ভাই বোন পৃথিবীতে জন্ম নিয়েছি সতেরোটা না আঠারোটা, বেঁচে আছি এখনো দশটা, আর পাঁচ ছয়।